পূর্ব থানার এলাকায় বড় বড় মাদক কারবারিরা সক্রিয় থাকলেও তাদের বিরুদ্ধে বড় ধরনের অভিযান এখনো চালাতে পারেননি থানার নতুন ওসি সুব্রত দেবনাথ। এর কারণ কি তা জানা নেই। সে যাই হোক, পনেরোই আগস্ট উপলক্ষে চব্বিশ ঘন্টার ব্যবধানে দুই অভিযুক্ত সহ ফরেন লিকার আটক করে থানায় পুলিশ। দুজন যুবকের বিরুদ্ধে এক্ষেত্রে আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন থানার ওসি।
আমাদের পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসের প্রাককালে আমাদের পূর্ব থানার সাথে কলেজ ক্লাব আউটপোস্ট এবং মহারাজগঞ্জ বাজারে অফিসারের anti liquor special anti liquor করা হচ্ছে। গতকালকে করা হয়েছিল এবং আজকে করা হয়েছে। আজকে দুপুর বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ দু জায়গাতে রেড করা হয় এবং এতে আমরা দুজন অবৈধ ফরেন লিকার বিক্রেতাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। দুজনের কাছ থেকে প্রচুর পরিমাণে ফরেন লিকার সিজার হয়েছে এবং দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। গতকালকে এবং আজকে আজকে প্রায় পঞ্চাশ হাজার টাকার বেশি হবে যার মানে ফরেন লিকারের যে বাজার মূল্য, এবং গতকালকে আরো করা হয়েছিল। দুদিনে প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকার ফরেন লিকার আমরা সিজ করেছি। গতকালকে চারজন অ্যারেস্ট হয়েছে, আজকে দুজন। এবং এই অ্যান্টি লিকার যে রেড আমরা এগুলো আমাদের কন্টিনিউ।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গোল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গোল ব্লাডারের পাথর সহ আরো অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের phone number seven double zero five six nine three two seven seven. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।